কি করিস না ভাই?
শোনো, যমরাজকে ফোন করছি, তুমি কথা বলে নাও। হ্যালো, হ্যাঁ যমরাজ কাকু, আমার দিদা ওপরে যেতে চাইছে। আপনার আগে তো খাতা ছিল, খাতা তো এখন আর নেই, এখন তো ল্যাপটপ মেশিনারি যুগ। দিদা অনেক বছর ধরে যেতে চাইছে, একটু কথা বলুন তো দিদার সাথে, দিদা যেতে চাইছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি না, হ্যাঁ কথা বলুন, একটু কথা বলো।
হ্যাঁ, ফাঁকা হয়ে দাও,
ধরো ধরো ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো, কথা বলো।
আমার ফাঁকা হয়ে দাও, ফাঁকা হয়ে দাও, আমি আর যাবো, দাও ফাঁকা হয়ে দাও।
হ্যাঁ ওদিকে তাকাও, ওদিকে তাকাও। হ্যাঁ
তুমি আমার এরকম করতেছো কেন?
হ্যাঁ
তুমি এক্ষুনি নিয়ে যাও আমার।
হ্যাঁ হ্যাঁ, সময় হলে নেবো,
আমি অক্ষরিয়া বলছি, নিয়ে যাও।
সময় হলে নেবো।
আমি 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 থাকতে চাই না।
10,000 টাকা দিলে নেবো।
হ্যাঁ
10,000 টাকা লাগবে।
হ্যাঁ
10,000 টাকা গাড়ি ভাড়া লাগবে।
হ্যাঁ, দোমরাত নাই, আছে, তাহলে নিয়ে যাও।
যমরাজ, আমি যমরাজ বলছি, 10,000 টাকা গাড়ি ভাড়া লাগবে।
দেবো,
ও,
গাছের তলে দাঁড়িয়ে নেই।
আগে 10,000 টাকা দিতে হবে, 2 ভরি সোনা লাগবে,
হ্যাঁ দেবো।
ঠিক আছে?
হ্যাঁ,
আর আপনি পুজোর আগে যাবেন না পুজোর পরে যাবেন?
এই পূজার আগেই দেবো।
পুজোর আগে যাবেন না, দুর্গা পুজোটা দেখেই যান।
হ্যাঁ, না না, এখনই যাবো, আর থাকবো না।
দুর্গা পুজোটা দেখেই। বলছি আপনি ট্যাক্সিতে আসবেন না বাসে আসবেন?
আমি ট্যাক্সিতেও চড়ি, বাসেও চড়ি, যাতে দৌড়াত লই আসে।
আচ্ছা, না আমরা প্লেনেও নিতে পারি, আপনি একটু ভাড়াটা বেশি লাগবে।
হ্যাঁ,
প্লেনে আসবেন না হেলিকপ্টারে?
ওরে এই ভালো
হ্যাঁ, নাইটি পরে তো অ্যালাউ হবে না, বেনারসি পরতে হবে আপনাকে।
ভালো। হ্যাঁ, বেনারসি।
হ্যাঁ বেনারসি।
ও তোমরা তুমি আনিয়ে দাও।
আপনার হাজবেন্ডের নাম কি বলুন, তাহলে খাতায় তুলছি ল্যাপটপে।
আর নাম কি তাও কি
হাজবেন্ডের নাম বলুন, দেখছি ল্যাপটপে নাম আছে কিনা।
না, নাম নাই।
হাজবেন্ডের নাম জানেন?
ও না, বুঝলে গেছি।
হাজবেন্ডের নাম আপনি ভুলে গেছেন?
হ্যাঁ,
তাহলে তো আপনাকে আর তোলাই গেল না,
তোলা যাইবে।
তোলা যাবে না।
হ্যাঁ,
আপনি এখন বয়স কত হয়েছে আপনার? প্রায় 100,
100 হইয়া গেছে।
100 হয়ে গেছে। আর 100-200 বছর বাঁচুন, থাকুন ওখানে,
না, আর থাকবো না,
আর একটু থাকুন না।
না ঠাকুর নাম নেবো না।
আমার এখন কাজের চাপ আছে, পুজোটা গেলে চিন্তা ভাবনা করবো, আপনাকে নিয়ে মিটিং করব।
তুমি আমার নিয়ে যাও, তুমি আমার এত ভয় দেখাইও না, আমার এত ভয় দেখাবো না।
পুজোটা গেলে আপনাকে নিয়ে মিটিং এ বসবো,
আমি একটু হয়নি যাইতে পারি না, আমার গাও মধ্যে এই বাড়িয়ে যায়।
ঠিক আছে? হোয়াটসঅ্যাপে আপনার ফটোটা পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার নাতিকে বলবেন হোয়াটসঅ্যাপে ফটোটা পাঠিয়ে দিতে, চিন্তা ভাবনা করে দেখবো, আলোচনা করে,
হ্যাঁ দেবো।
ঠিক আছে?
হ্যাঁ, নাতি নিয়ে কথা কবো, নাতি জামাই নিয়ে তো কথা কইতে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
নাতি জামাই ভালো।
হ্যাঁ হ্যাঁ।
দাও তাহলে একটু, হয়েছে কথা?
হ্যাঁ, কথাই আছে, কখন দেবে আবার দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে।
এই যে বলছি না, আর আমি বসতে পারি না।
হ্যাঁ ঠিক আছে, দাও দেখি কথা বলি।
দাও।
এত কথা বলে কেউ যমরাজের সাথে?
হ্যাঁ।
হ্যাঁ যমরাজ কাকু, হ্যাঁ কথা হয়েছে তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, হোয়াটসঅ্যাপে আমি ফটো পাঠিয়ে দেবো ওপরে যাওয়ার। আচ্ছা ওপরে যেতে গেলে হোয়াটসঅ্যাপে ফটো দিতে হবে। ঠিক আছে ঠিক আছে, রাখলাম, হ্যাঁ টাটা।